তো এই মুহূর্তের সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ, কৃষক বন্ধু, পিএম কিষাণ, লক্ষীর ভান্ডার এবং বাংলা শস্য বীমা যোজনার টাকা ঘোষণা হয়ে গেল। অর্থাৎ আজ থেকেই গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করলো। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী রাজ্যের চার হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা যে ঘোষণা করা হয়েছিল তা ইতিমধ্যেই আজ থেকে গ্রাহকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিল। তো কৃষক বন্ধু, পিএম কিষাণ, লক্ষীর ভান্ডার এবং বাংলা শস্য বীমা যোজনার টাকা কত টাকা করে দিচ্ছে, এই সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য ও কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করার সুবিধা হচ্ছে আপনি একই চ্যানেলের মাধ্যমে চাকরি এবং কেন্দ্র ও রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের আপডেট কিন্তু পেয়ে যাবেন। তাই অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, দানা ঘূর্ণিঝড়ের ক্ষতিপূরণ, লক্ষীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা, বেকার ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হলো। তো এই মাসে সবথেকে সরকারের বড় চমক, তো সমস্ত প্রকল্পের টাকা কিন্তু একসাথে ঢোকা শুরু হয়ে গেল। তো কোন কোন ডিস্ট্রিক্টে ঢুকতে শুরু করেছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে শুরু হয়নি, তো সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আমি দিয়ে দেবো। আর যারা দুয়ারে সরকার প্রকল্পে বিভিন্ন রকম ফর্ম জমা দিয়েছেন, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষীর ভান্ডার, এই সমস্ত বা কৃষক বন্ধু, পিএম কিষাণ, এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের জন্য আজকের খুশির খবর এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো প্রথমত আলোচনা করি যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো প্রথমে তিন দিনের মধ্যে কিন্তু সমস্ত জেলায় কিন্তু টাকা দেওয়া কমপ্লিট হবে। তো আজকে ছয় তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, ছয় সাত আট, আট তারিখের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর যারা পিএম কিষাণ প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্যও খুশির খবর। তো তারা এই ফেব্রুয়ারি মাসের শেষ দিক থেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো এই টাকার পরিমাণ যেটা ছিল তো সেটাই পাবেন।
আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু মার্চ মাস থেকে দেওয়া শুরু হবে। তো আপনারা ধৈর্য ধরুন, দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। আর যে সমস্ত প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে সেগুলি হচ্ছে লক্ষীর ভান্ডার, যেটা আগে ছিল এক হাজার, সেটা এখন হবে দু হাজার টাকা। তো সামনে ইলেকশন রয়েছে, সেই কথাই কিন্তু মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষীর ভান্ডার প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হবে। তবে কবে থেকে এই টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে সেটা কিন্তু এখনও স্পষ্টভাবে জানা যায়নি। তো জানা গেলেই কিন্তু আপনাদেরকে আমি সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সরকারি যে কোনো প্রকল্পের আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দুয়ারে সরকার প্রকল্প দু হাজার পঁচিশ সালের এর যে সাঁইত্রিশ রকম প্রকল্পের আবেদন চলেছে, তো সেই বিভিন্ন রকম প্রকল্পের আবেদন করেছেন, তো সেই প্রকল্পের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়া হবে। তো লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বেকার ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের ফর্ম ভেরিফাই কিন্তু এক মাসের মধ্যে হয়ে যাবে। আর আপনাদের টাকা কিন্তু মার্চ মাস থেকে দেওয়া শুরু হবে। তো এই একটি মাস মিডিলে অপেক্ষা করুন, দেখবেন যে আপনাদের কিন্তু নতুনভাবে টাকা ঢুকতে শুরু করবে। তো এটা কিন্তু একটা নবান্ন থেকে চাপ রয়েছে, সেই দরুন কিন্তু তাড়াতাড়ি এই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই কিন্তু এক মাসের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দু হাজার পঁচিশ সালের বাজেট পেশের মাধ্যমে একটা খুশির খবর রয়েছে। তো যারা সরকারি অস্থায়ী কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু খুশির খবর। তো বাজেটের ঘোষণা অনুযায়ী তারা সরাসরি ই শ্রম পোর্টালের মাধ্যমে নিজেদের পরিচয়পত্র করাতে পারবেন। অর্থাৎ ই শ্রম পোর্টালের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যে আপনারা সরকারি হিসাবে চাকরি করছেন। তো সেই এই অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা করিয়ে দিয়েছেন। তো অবশ্যই কিন্তু এই ই শ্রম পোর্টালের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।